ঢাকায় যখন একের পর এক বড় কনসার্ট শেষ মুহূর্তে বাতিল হওয়ার খবর শোনা যাচ্ছে, ঠিক সে সময়ে আয়োজকরা চূড়ান্ত ঘোষণা দিলেন আগামী ১৩ ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আতিফ আসলামের কনসার্ট। সাম্প্রতিক সময়ের অনিশ্চয়তার প্রেক্ষাপটে এ ঘোষণা নতুন করে উচ্ছ্বাস ফিরিয়ে এনেছে তরুণ দর্শক শ্রোতাদের মধ্যে। ইকোস অফ রেভলিউশন 2.0 নামে পরিকল্পিত চ্যারিটি কনসার্টটি এককভাবে আয়োজন সম্ভব না হলেও শেষ পর্যন্ত স্পিরিটস অফ জুলাই এবং দেশের অন্যতম শীর্ষ live entertainment platform main stage যৌথভাবে আয়োজন করছে বছরটির অন্যতম কাঙ্ক্ষিত আয়োজন মেইন স্টেজ শো ২০২৫। এখানে প্রধান আকর্ষণ হিসেবে থাকছেন উপমহাদেশের জনপ্রিয় শিল্পী আতিফ আসলাম। এছাড়াও ফুয়াদ, নেমেসিস সহ আরও বেশ কয়েকজন দেশীয় শিল্পী পরিবেশন করবেন সঙ্গীত। আয়োজকরা এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আগামী ১৩ ডিসেম্বর হবে এই কনসার্ট।